বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা জনতা ব্যাংকের ডিপিএস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। জনতা ব্যাংক ডিপিএস হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ আসল টাকা রিটার্ন পায়। বেড়েছে ডিপিএসের মুনাফার হার। জনতা ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে জনতা ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন। জনতা ব্যাংকে ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে জনতা ব্যাংক গ্রাহককে জরুরি প্রয়োজনে লোন সুবিধা দিয়ে থাকে। জনতা ব্যাংক মেয়াদপূর্তির পূর্বে ডিপিএসে জমাকৃত টাকা উত্তোলনের সুবিধা দিয়ে থাকে। জনতা ব্যাংক মাসিক পাঁচশত টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে আটত্রিশ হাজার ছয়শত চোদ্দ টাকা, দশ বছর মেয়াদ শেষে প্রদান করে এক লক্ষ আটশত চার টাকা। মাসিক এক হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে জনতা ব্যাংক গ্রাহককে প্রদান করে সাতাত্তর হাজার দুইশত উনত্রিশ টাকা, দশ বছর মেয়াদ শেষে প্রদান করে দুই লক্ষ এক হাজার ছয়শত আট টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে এক লক্ষ চুয়ান্ন হাজার চারশত উনষাট টাকা, দশ বছর মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে চার লক্ষ তিন হাজার দুইশত ষোলো টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে তিন লক্ষ ছিয়াশি হাজার একশত সাতচল্লিশ টাকা, দশ বছর মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে দশ লক্ষ আট হাজার বিয়াল্লিশ টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন সাত লক্ষ বাহাত্তর হাজার দুইশত পঁচানব্বই টাকা, দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবেন বিশ লক্ষ ষোলো হাজার চুরাশি টাকা। মাসিক পনেরো হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে এগারো লক্ষ আটান্ন হাজার চারশত বিয়াল্লিশ টাকা, দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে তিরিশ লক্ষ চব্বিশ হাজার একশত ছাব্বিশ টাকা। মাসিক বিশ হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে পনেরো লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশত নব্বই টাকা, দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে চল্লিশ লক্ষ বত্রিশ হাজার একশত আটষট্টি টাকা। মাসিক পঁচিশ হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে উনিশ লক্ষ তিরিশ হাজার সাতশত সাঁইত্রিশ টাকা, দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার দুইশত দশ টাকা। জনতা ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি। নমিনির এক কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।